জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই পৃথিবীতে যতবার এসেছি এর মধ্যে আমি মাত্র চারবার আমার ছয়শো পাখা ঝাপটা দিয়েছি। কয়বার? চারবার ছয়শো পাখা একত্রে ঝাপটা দিছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাত্র চারবার আমি দুনিয়াতে আসার জন্য আমার ছয় শত পাখা ব্যবহার করেছি। তার মধ্যে একবার হলো যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের কুণ্ডলিতে ফেলা হয়। আগুনের কুণ্ডলিতে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলা হয়, আমি তখন সিদরাতুল মুনতাহায় অবস্থান করতেছিলাম। মহান রব্বুল আলামিন আমাকে ডাক দিলেন, এই আমার জিব্রাইল, তুমি কোথায়? জান্নাত থেকে একটি জান্নাতি পোশাক নিয়ে আমার বন্ধু ইব্রাহিমকে হেফাজত করো, অতি দ্রুত তুমি সেইখানে চলে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের কুণ্ডলিতে ফেলা হবে, এমন সময় মহান রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, এই জিব্রাইল, তুমি জান্নাত থেকে একটি পোশাক নিয়ে যাও, জান্নাত থেকে পোশাক নিয়ে যেয়ে আমার বন্ধু ইব্রাহিমকে তুমি হেফাজত করো। হেফাজতের মালিককে আল্লাহ তো কইছে, যাইব না? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সিদরাতুল মুনতাহা থেকে আমি আমার পাখা ছয়শো পাখা, তিনশো তিনশো দুই ডানায় ছয়শো পাখা রয়েছে। এই ছয়শো পাখা সহ যখন আমি ঝাপটা মেরে দিলাম, মুহূর্তের মধ্যেই আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতি পোশাক পরিয়ে আগুনের মধ্যে বসিয়ে দিলাম। এইবার কি পুরার কথা না? হ্যাঁ, কোরআন শরীফের সূরাতুল আম্বিয়ার ঊনসত্তর নম্বর আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন ঘোষণা করেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার বলুন। এই আগুন, তুমি আমার ইব্রাহিম আমার বন্ধুর জন্য নাতিশীতোষ্ণ হয়ে যাও। আল্লাহু আকবার বলুন। নাতিশীতোষ্ণ হয়ে যাও, না গরম না ঠান্ডা, এমন একটা পরিবেশ হয়ে যাও। আগুন, আগুনের ক্ষমতা আছে নাকি আল্লাহর বিরুদ্ধে যাওয়া আছে? আরে আগুন সৃষ্টি করছে আল্লাহ, আল্লাহ নগদে করে দিছে আগুন তুমি এমন হয়ে যাবে, এয়ার কন্ডিশন হয়ে যাওয়া, না শীত না উষ্ণ, তুমি এয়ার কন্ডিশন হয়ে যাবা, আগুন তুমি হয়ে যাও, আমার বন্ধুর শরীরের একটা পশমও যেন না পড়ে। সুবহানাল্লাহ বলবেন না?